সম্মানিত দর্শক, দুই থেকে তিন বছর বাচ্চার এই সালোয়ারটি তৈরি করব। এখানে কাপড় নিচ্ছি এক গজ চার গিরা, দুই হাত বহরের। এই কাপড়টিকে প্রথমেই আমাদের দুই পাট করতে হবে পাড়ের অংশ থেকে এভাবে এভাবে দুই পাটে ভাঁজ করব। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন দুই পাট কাপড়। এরপর ঠিক এভাবে কোনা করে চার পাট করে নিতে হবে। এরপর লম্বার মাপটি নিব। মোট লম্বা হবে একুশ ইঞ্চি, তার জন্য দেখেন আঠারো ইঞ্চি পরিমাণ প্রথমে এইভাবে সুন্দর করে ধরে আমরা কাটিং করে নিব। আঠারো ইঞ্চি লম্বা নিতেছি এটা। এরপর বেল দিব আমরা চার ইঞ্চি। এইভাবে সুন্দর রাউন্ড শেপ করে আপনাদের কাটিং করতে হবে এই সালোয়ারটি তৈরি করার জন্য। এই সালোয়ারটির নাম সম্ভবত টিউলিপ সালোয়ার। এভাবে কাটিং করার পর ঠিক এই পাশে থাকবে, আঁকা বাঁকা থাকলে সোজা করে কাটিং করে নেবেন। আচ্ছা, এরপরে এই সালোয়ারের কাপড়ের মাঝখানে একটি মার্জিন করতে হবে। এখানে দেখেন দুই পার্ট, তো মাঝখানে সুন্দর করে একটা মার্জিন করে নিব। এরপরে দেখেন এই পাশের কাপড়টা এই মার্জিন অনুযায়ী ভাঁজ করে দিব, আর এই পাশের কাপড়টা ঠিক এভাবে ভাঁজ করে রাখতে হবে। এভাবে রাখার পর এখানে ছোট বড় হলে সুন্দর করে কেটে সমান করে নিতে হবে। এখন হাইয়ের মাপ দিব। তো আমাদের এখান থেকে চার ইঞ্চি ফিতা বাইরে রেখে হাই দিব নয় ইঞ্চি, দুই থেকে তিন বছর বাচ্চার জন্য নয় বা সাড়ে আট দিবেন। এখান থেকে নেবেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি হাইয়ের রাউন্ড শেপ করব। এরপর এভাবে রাউন্ড শেপ দিয়ে এখানে হাই কাটিং করে নিতে হবে। এরপরে বেল কাটিং করতে হবে, ঠিক আছে। এভাবে কাটিং করার পর দেখেন সালোয়ারটি ঠিক এরকম হবে। তো এই জায়গাটার মধ্যে সুন্দর গোল করে কাটিং করে দিতে হবে, সুন্দর একটা গোল শেপ দিয়ে কাটিং করে দিবেন। এখানে একটা সেলাই দিতে হবে। এরপর ঠিক এরকম থাকবে। এখন আমরা বেলটি কাটিং করব। এখান থেকে যে কাপড়টা এখন বের হবে এই কাপড়টিকে দুই পাট করা আছে। দেখেন এখানে আমাদের দুই পাট কাপড়। এই পায়ের অংশ থেকে দুই ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিব, রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে এখান থেকে নেব ষোলো ইঞ্চি পরিমাণ। বেলের ঘেরটা ষোলো ইঞ্চি নিলাম। আর এখান থেকে নেব চার ইঞ্চি দুই পয়েন্ট, সেলাই সহ চার ইঞ্চি দুই পয়েন্ট বেলটা আমরা নিয়ে নিচ্ছি। সালোয়ারের মোট লম্বা হবে সেলাই করার পর একুশ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, দুই থেকে তিন বছর বাচ্চার জন্য। এরপর ঠিক এইভাবে আমরা চার পাট করে নিব। সেলাই করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে সেলাই করতে হয়। আচ্ছা, আমাদের প্রথমেই এখানে দেখেন একটা সেলাই দেওয়ার পর এখানে একটু কেটে দিতে হবে। দেওয়ার পর সালোয়ারের কাপড়টাকে ঠিক এরকম করে নিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের সামনের অংশ, ঠিক আছে। হাইয়ের এখানে একটা সেলাই দেওয়ার পর ঠিক এরকম হবে। এই কাপড়টি এখানে বসবে। এরপর এই কাপড়টাকে এখানে বসাইতে হবে। বসানোর পর এটা হচ্ছে সামনের অংশ। এরপর কিভাবে সেলাই করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম সহজে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণটা দেখেন। আর এটা হচ্ছে বেল, কোমরের বেলটা। তো এই সালোয়ারের প্রথমে এই পাশে দেখেন একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন, একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এরপর এখানে আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করতে হবে। একইভাবে সামনের এবং পিছনের, অর্থাৎ এখানে দুইটা পার্ট থাকবে, দুইটা পার্টেই ঠিক এভাবে উল্টা পাশে ডাবল সেলাই করে নেবেন। সেলাই করা হয়ে গেলে এখানে আপনারা সুন্দর ডিজাইন লেস লাগিয়ে নেবেন, অথবা আপনারা কাপড় দিয়ে পাইপিং করতে পারেন। তো এখানে আমি একটা সাদা লেস বসিয়ে নিচ্ছি। এই লেসটা থাকবে সোজা পাশে, ঠিক আছে, যাতে লেসটা সোজা পাশে দেখা যায়।
দুই পাশে এরকম লেস লাগিয়ে নেওয়ার পরে ঠিক সালোয়ারের কাপড়টাকে এভাবে রাখতে হবে, সমান করে নেবেন এইভাবে। এরপর পায়ের মুখের মাপ নিয়ে এখানে চাপ সেলাই দিয়ে লাগিয়ে নিতে হবে। তো নিচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পর আমরা এইভাবে চক দিয়ে চিহ্ন করব এবং এই চিহ্ন অনুযায়ী সেলাই করতে হবে। পা ঢোকানোর জন্য সাড়ে পাঁচ ইঞ্চি আমরা ফাঁকা রাখবো নিচে। এভাবে রাখার পর এখানে সেলাই দিয়ে আটকে নিব, আবার এ পাশেও সেলাই দিয়ে আটকে নিতে হবে, তাহলে আমাদের দুই পাশের যাতে ডিজাইনটা সুন্দর হয়। এরপর এখানে চাপ সেলাই দিয়ে আমরা লাগিয়ে নিব। নিচে যে সাড়ে পাঁচ ইঞ্চি মাপ নিলাম সেখানে একটা চকের চিহ্ন করছি, সেই চিহ্ন অনুযায়ী ভালোভাবে বারটেক দিতে হবে যাতে এখান থেকে সেলাইটা খুলে না যায়। ঠিক আছে, একইভাবে আবার এই পাশের পায়ের অংশটাকেও সেলাই করে নিতে হবে। এই যেটা হচ্ছে পা ঢোকানোর জন্য নিচে ফাঁকা অংশ, একইভাবে এ পাশেও সেলাই দিয়ে নিতে হবে। নিচের কাপড়টাকে সরিয়ে সেলাইটা দিবেন যাতে নিচের কাপড় সহকারে যাতে আবার আটকে না যায়। ঠিক আছে, খেয়াল করবেন। এভাবে চাপ সেলাই দিয়ে সেলাই শেষে একটা বারটেক এখানে দিয়ে দিবেন যাতে এখান থেকে সেলাইটা খুলে না যায়। বারটেক দেওয়া হয়ে গেলে আপনাদের কোমরে কুচি দিতে হবে। এখানে দেখেন ঠিক এরকম হবে যে পা ঢোকানোর জন্য দুইটা মুখ তৈরি করলাম সালোয়ারের। এখন এখানে আমরা কুচি দিব। তো আমরা কুচিটা দেখেন যে কোনো এক পাশ থেকে ধরতে পারি। তো এখান থেকে আমরা কুচিটা সুন্দর করে দিয়ে দিব। কুচি দেওয়ার পর যাতে সালোয়ারের যে বত্রিশ ইঞ্চি যে ঘেরটা নিলাম, মানে ষোলো ইঞ্চি পাট কাটিং করছি, সে মাপ অনুযায়ী হতে হবে। এ পাশে কুচি দেওয়ার পর আবার একইভাবে এ পাশ থেকে কুচিটা দিয়ে দিব, অর্থাৎ দুই সাইডে কুচি হবে, মাঝখানে একটু জায়গা ফাঁকা থাকবে, কুচি হবে না। হাইয়ের এখানে যে সামনে পিছনে একটু কুচি হবে না, ফাঁকা থাকবে। ঠিক যেভাবে কুচিটা দিয়ে নেবেন, দেখেন আমি দুই সাইডে শুধু কুচিটা বসিয়ে নিছি। এরপর বেল সেটিং করতে হবে। তো এটা হচ্ছে আমাদের কোমরের বেল। তো এই বেলটাকে সুন্দর করে ধরতে হবে যাতে উল্টা সিজা না হয়, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আচ্ছা, এভাবে বেলটাকে সুন্দর করে জয়েন করে নিতে হবে আপনাদের। কুচি ছোট বড় হলে কুচি খুলে দিবেন বা কুচি এখানে দিয়ে দিবেন, যেভাবে হোক অ্যাকুরেট করে এখানে দুইটা করে সেলাই দিবেন। দুইটা করে সেলাই দিয়ে এই বেলটা আপনারা ঠিক এভাবে লাগিয়ে নেবেন। এরপর রাবার সেট করবেন। দুই থেকে তিন বছর বাচ্চার জন্য কতটুকু পরিমাণ রাবার নেবেন সেটাও আমি দেখিয়ে দিব। আচ্ছা, এভাবে থাকবে সালোয়ারটি, কোমরে রাবার লাগানোর পর সুন্দর হয়ে যাবে আরও। আচ্ছা, এখন আমরা রাবার সেট করব, যেটা মোটা এলাস্টিক রাবার। এই রাবারটা আমরা দুই থেকে তিন বছর বাচ্চার জন্য বারো অথবা তেরো ইঞ্চি লম্বা অথবা পনেরো ইঞ্চি লম্বা নেওয়া যায়, সমস্যা নাই। তবে ছোট বাচ্চাদের জন্য একটু লুজ হলেই ভালো হয়, টাইট হয়ে গেলে কোমর দাগ পড়ে যায়, তার জন্য। আচ্ছা, এইভাবে রাবারটা লাগিয়ে নিতে হবে, যেভাবে বড়দের সালোয়ারে রাবার লাগান ঠিক একইভাবে। এখানে রাবার লাগানোর নিয়ম হচ্ছে রাবার সহ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, রাবার সম্পূর্ণ ভিতরে ফাঁকা থাকবে যাতে রাবার টান দিলে বের হয়ে আসে। এভাবে রাবারটা লাগানোর পর এখন রাবার সহ মাঝখানে আরেকটা সেলাই দিতে হবে। তার জন্য দেখেন সামনে পিছনে হাত দিয়ে এভাবে টান দিয়ে ধরে সেলাইটা দিবেন, তাহলে আর এই মাঝখানে সেলাইটা ছিঁড়ে যাবে না। তো আপনারা যদি এটার বড়দের জন্য কাটিং ও সেলাই দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজটি নতুন ভিডিও দেখার জন্য।